আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাফের, মুশরিক, ফাসিক তাদেরকে দান করা যাবে কিনা? হ্যাঁ, যারা কাফের, মুশরিক, ফাসিক তাদেরকে দান করা যাবে। দান দান করলে তাদের কাছে ইসলামের সৌন্দর্যটা উঠে আসবে, তারা ইসলামের দিকে ধাবিত হতে পারে। কাফেরদেরকে দান করলেও সওয়াব হয়, কোনো অসুবিধা নাই। মানুষ মানুষের জন্য মানুষ মানুষের উপকার করবে, এটাই নিয়ম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো কাফের মুশরিককে দান করেছেন, ভালোবেসেছেন, একসাথে খাবার খেয়েছেন, তাদের ঘরে গিয়েছেন, মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহুদি খাদেম ছিল। আরে ভাই, খাদেম মানে তো টোয়েন্টি ফোর আওয়ার সাথে লেগে থাকা। আল্লাহ রাসূলের খাদেম ছিল ইহুদি। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দেয়, তারপর সে মৃত্যুর আগে ইসলাম কবুল করে। আচ্ছা, যাই হোক, সেটা ঘটনা না। এখন মূল প্রশ্ন এসেছিল যে ইহুদিদেরকে দেওয়া যাবে কিনা। অবশ্যই দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। জাকাতের একটা, জাকাতের যে চোদ্দ শ্রেণীর মানুষকে জাকাত দিতে হয়, কোরআনের মধ্যে তা আয়াত এসেছে, ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য জাকাত দেওয়া হতো। তো এটা যদিও এখন নিষেধ হয়ে গেছে, তবে দানের ক্ষেত্রে যে সচরাচর দান এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা, হাজার টাকা খুশি হয়ে দিল, ওটা দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।